জয় নিতাই হরে কৃষ্ণ। আজকে কাহারবার তালের বাজনা এবং তার কটি কাল, কটি ফাঁক, কটি মাত্রা সেই সম্বন্ধে জানব। না কাহারবার তাল মাত্রা হলো আটটি, কিন্তু কাহারবার তালের চারটিও মাত্রা হয়। না কিভাবে হয় আমি বুঝিয়ে দিচ্ছি এবং আটটি মাত্রাও আমি বুঝিয়ে দিচ্ছি। কাহারবা তালের আগে চারটি মাত্রা আমরা দেখব। না কাহারবা তালের চারটি মাত্রা আমরা যখন করব কিন্তু একটি তাল, তাহলে দুটি কাল, একটি কিন্তু ফাঁক। না তাল কাল ফাঁক কিভাবে আমরা বুঝি? না তালের সাথে যেটা ওঠে হাতটা উপর দিকে সেটাকে আমরা বলি কাল, এবং কালের সাথে যে হাতটা আমাদের মাটির দিকে মানে নিচের দিকে যেটা আসে সেটা হলো ফাঁক। না আবার সেই ফাঁকের যখন আমরা উপর দিকে তুলি তখন কিন্তু হলো এটা ফাঁকের কাল, এবং যখন আমরা তালের সাথে উপর দিকে তুলি সেটা হলো তালের কাল। এই হলো বিষয়। আর একটি হলো যেটা তোমার আটটি মাত্রার হলো এক পাঁচ তাল, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হলো আট মাত্রার কারবার তাল। চার মাত্রাটা দেখালাম, তাহলে আটটি মাত্রার কটা কাল যাচ্ছে, কটি ফাঁক আসছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে একে তাল পড়ছে, দুইয়ে কাল যাচ্ছে, তিনে ফাঁক যাচ্ছে, আবার চারে কাল আসছে, পাঁচে তাল পড়ছে, ছয়ে কাল যাচ্ছে, সাতে ফাঁক যাচ্ছে, আটে কাল আসছে।
না বাজনাগুলো এবার আমি দেখব চার মাত্রার বাজনাটা। না দাধিন নিখি নাকে ধে না, চারটি মাত্রা। আর আটটি মাত্রার হলো ধা ধি ধি নাকে ধে না ধাক তিটি ত্রিখটাতা। না আমরা যদি তারভঙ্গ নামের উপরেই যাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা হলো চার মাত্রা। বাজাচ্ছি কেমন? দাধিন খি নাকে ধেনা দাধিন খি নাকে ধেনা দাধিন খি নাকে ধেনা দাধিন খি নাকে ধেনা। আর যদি আমি আট মাত্রা, তাহলে আমি কি পাচ্ছি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে ধা ধি ধি নাকে ধে না ধাক তিটি তেরঘটা ধা ধি ধি নাকে ধে না ধাক তিটি তেরঘটা ধা ধি ধি নাকে ধে না ধাক তিটি তেরঘটা ধা ধি ধি নাকে ধে না ধা। এর এবার তেহাই বহু রকমের আছে, রকমারি তেহাই আছে প্রত্যেকটা গানের উপর। তারপর আমি যদি একটা সাপোজ একটা জনপ্রিয় গান আছে যেটা হলো কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, এটা তো আমি না কত সাধনার তাতাক ধি ধিন ধা ধি ধি নাকে ধে না ধাক তিটি ত্রিঘটতা ধা ধি ধি নাকে ধে না ধাক তিটি ত্রিঘটতা ধি ধি নাকে ধে না ধাক তিটি ত্রিঘটতা ধা ধি ধি নাকে ধে না ধাক তিটি ত্রিঘটতা হয়। জয় নিতাই, হরে কৃষ্ণ। আমি বোঝানোর চেষ্টা করলাম তালটা। তোমরা যদি গান সহ বাজনা চাও আমাকে একটু কমেন্টে জানাবে, আমি ভিডিও বানিয়ে দেবো। আজকে আমি জাস্ট তাল এবং বোঝানোর চেষ্টা করলাম যে তাল চার মাত্রা কিভাবে হয়, আট মাত্রা কিভাবে হয়। এরকম বহু গান আছে, দু একটা নয়, কারবার উপরে হাজার হাজার গান আছে। তো আমার তো সেই হাজার হাজার গান মনে রাখাও সম্ভব নয় আর গাওয়াও সম্ভব নয়। কিছু গান আমি নিয়ে আমি এই তালগুলোর সম্বন্ধে আমি তোমাদেরকে জানাবো। হরে কৃষ্ণ, পরে ভিডিও আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো। জয় নিতাই।